আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলার অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম। বিকালের সৌন্দর্যটা একটু বেশি ফুটে উঠেছে। চারিদিকে সবুজের শ্যামলে ভরা। আরও রয়েছে ধান ক্ষেত, কৃষকরা চারা রোপণ করছে। দূরে রয়েছে লাল সূর্য, সূর্য নিবু নিবু করতেছে। কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসবে। তারপরও প্রকৃতির ডাকে আমরা চলে আসলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে রাস্তা, বড় বড় গাছপালা দিয়ে ঘেরা। বাংলার অপরূপ সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যায়। এত সুন্দর দৃশ্য মিস করতে চাই না, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন।